দুই নেত্রীর আগমনে সোনাইয়ে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী হাওয়া সরগরম তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের অন্তিম প্রচারে যোগ দিলেন বাংলার আকর্ষণীয় বক্তা তথা অভিনেত্রী সায়নী ঘোষ এবং সেই সাথে যোগ দিলেন রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ ঝড় উপেক্ষা করে সোনাইয়ে তৃণমূল কংগ্রেসের বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয় মঙ্গলবার বিকেলে স্বাধীন বাজার সংলগ্ন মাঠে আয়োজিত জনসভায় অংশ নেন নমলের যুব কংগ্রেসের শোভন তথা বাংলা সিনেমার অভিনেত্রী শায়না ঘোষ এবং राज्यसभा সাংসদ সাগরিকা ঘোষ তারা দুজনেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং বিজেপিকে তুলো ধুনো করে বক্তব্য রাখেন জানান বিজেপি ভু প্রতিশ্রুতি দিয়ে জনগণকে বোকা বানিয়ে ভোট আদায় করতে চায় এবারে ভাটবাজি দলকে ভোটের মাধ্যমে উচিত জবাব দিতে বলেন তারা শোনায় বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তি

ভারত বাড়িতে টিভি থাকলে আয়ুষ্মান ভারত পাবে না বাড়িতে ফ্রিজ থাকলে আয়ুষ্মান ভারত পাবে না একটা স্কুটার গুরুত্বপূর্ণ নির্বাচন আমাদের চাচার এখানে গুরুজনরা সবাই রয়েছে দাদারা রয়েছে ছোট ছোট ছেলেগুলো আপনাদের বোঝানোর দায়িত্ব যে দেশের জন্য লড়তে হবে গণতন্ত্রের জন্য লড়তে হবে সংবিধানকে বাঁচানোর জন্য লড়তে হবে

হিন্দুর সঙ্গে মুসলমানকে লড়িয়ে দাও কাস্টের সঙ্গে ব্রাহ্মণকে লড়িয়ে দাও আদিবাসীর সঙ্গে দলিতকে লড়িয়ে দাও যাকে পারো তার সঙ্গে লড়িয়ে দাও বিভেদ সৃষ্টি করো ব্রিটিশদের পলিসি ডিভাইড এন্ড রুল আগে ভাগ করো তারপর শাসন করো একসাথে তো শাসন করা যাবে না ভাগ করতে হবে আমি যদি এখন চারটে ভাগ করে দিই আমার জায়গাটা ছোট হয়ে যাচ্ছে তাহলে আমার শাসন করতে সুবিধে হবে তো মোদীজি সেটাই করছি আরে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষায় শিক্ষিত তার দীক্ষায় দীক্ষিত আমরা বলি যে তো হিন্দু बनेगा का ना मुसलमान बनेगा इंसान की औलाद है इंसान बने सो बने परवन ধর্ম কোথাও পড়নাই মানুষ মানা চলবে মানুষ মানা চলবে মানুষের কথা শুনতে হবে শুধু এপিসোড কে এপিসোড নিজের মন की बात கொள்ளে হবে না মায়াদের मन की बात বুঝতে হবে যে মারা কি চাইছে যুবকের मन की बात বুঝতে হবে কৃষকের मन की बात বুঝতে হবে

আজকে কংগ্রেসের ক্ষমতা নেই কংগ্রেসের ক্ষমতা নেই শিলচর থেকে লড়ার মারাক থেকে লড়ার তারা দুর্বল হয়ে পড়েছে সাগরিকাতে বলেছি কিছু পায় না তখন হিন্দু মুসলমান তখন ইন্ডিয়া পাকিস্তান তখন শমশান কবরিস্তান এই ছিল তোর কিছু জানে না এইটুকুই তো জানি প্রধানমন্ত্রী নিজের মুখে বলছেন কালকে বলেছেন মুসলমানদের ব্যাপারে আপনার লজ্জা করেন আপনি একজন দেশের প্রধানমন্ত্রী আপনার কাছে সর্বধর্ম সমন্বয় আমরা আশা করি আপনার আপনি যখন দেখছেন যে রাজনৈতিকভাবে আপনি লড়াই করতে পারছেন না তখন যখন পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম আপনি বাড়িয়ে দিয়েছেন বড় বড় কথা বলেছিলেন বাংলায় যে কি বার দুশো পার দুশো পার হলো পেট্রোল আর ডিজেলের দুশো পার হয়ে গেল আপনার ভোটে হলো না সেটা বাংলার মানুষ জামানত বাজেয়াপ্ত করে দিল্লি পাঠিয়ে দিয়েছে সেই খেলা এইখানে খেলতে হবে সেই সাহস এখানে দেখাতে হবে কাকে ভয় পাচ্ছেন ভয় পাবেন না

মাথা নিচু করে হাত পেতে হালুয়ার সুজি টা এই তো এই তো ভারতবর্ষ এই তো ভালোবাসা লড়িয়ে দেবে বিভাজন করে দেবে ধান্ডা লাগাবে ভারতীয় জনতা পার্টি না ভারত চালাও পার্টি ভারত চালাও পার্টি ভারতকে চালিয়ে দিচ্ছে পুড়িয়ে দিচ্ছে শেষ করে দিয়েছে এই অন্যায় আর হবে না যেদিন আমরা সবাই এক জায়গায় হইলাম না ভাই কে ধরতি থর থর